নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায়, নিজের সদিচ্ছায়, প্রত্যেক মেম্বারের নিঃস্বার্থ প্রার্থনায়, আমার বাড়ির প্রত্যেক সদস্যর সাপোর্টে আজকের দিনে নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগা। আজকে যেই টপিকের উপর আলোচনা করব এটা হচ্ছে তোমার ন্যায় নীতি বোধ। আমাদের প্রিয়াম্বলে লেখা আছে, নির্ভীকভাবে নিজেদের ন্যায় নীতি বোধ সম্পর্কে অনুসন্ধান চালিয়েছি। কথাটার অর্থ হলো ন্যায় নীতি বোধ। আমাদের কি নেশা করার আগেও কি ন্যায় নীতি বোধ ছিল না? ছিল, ছিল, কিন্তু অন্যরকম নেগেটিভিটি, মানে খারাপ দিক দিয়ে। কখনো কখনো ন্যায় নীতি বোধ আমার কাজ করতো, মানে মনে আছে এখনও কিছু কিছু কথা। যেমন কেউ অন্যায় করলে আমার কাছে আসতো, যখন আমি বলতাম যে তাহলে আমাকে একটু মাল খাওয়া, তাহলে আমি তোর কাজটা করে দেবো, তা করে দিতাম। এমনকি কিছু কিছু জঘন্য কাজও আছে যেগুলো আমাকে করতে হতো। তো জীবনে আমি কোনোদিন কখনো ভয় পেতাম না কাউকে, পুলিশকে না, কাউরে না। তা এমন এমন কিছু কিছু কাজ আমাকে করতে হয়েছিল নেশার কারণে, যে নেশা আমাকে পরিচালনা করছিল আমি সেটা জানতাম না, আমার মধ্যে যে রোগ আছে সেটাও আমি জানতাম না। তো আজ তখনকার দিনে আমার ন্যায় নীতিবোধ কাজ করতো না, করতো। যখনই নেশা করে বাড়ি ঢুকতাম, এইটুকুনি আমার হুঁশ থাকতো যে আমি বাড়ি যাচ্ছি, তো তখনই আমি বিনয়ী, মানে একদম নম্র ভদ্র মতন হয়ে যেতাম। গিয়ে আমি ক্ষমা চেতাম যে আজকে একটু খেয়ে ফেলেছি, তো তার পরিবর্তে আমাকে অনেক কথা শুনতে হতো। আলটিমেট সেই মানে আমাকে নিচু হতেই হতো। কিন্তু পরে আমি আবার দেখতাম যে মানে এগুলো সব ছিল আমার অভিনয়। আজকের দিনে ন্যায় নীতিবোধ কাজ করে, কিন্তু সেই ন্যায় নীতিবোধ আমি নেগেটিভ থেকে পজিটিভ আনতে গিয়ে আমাকে বহুটা সময় নষ্ট করতে হয়েছে। যেমন যখন দেখলাম যে আমার প্রথম ওয়াইফ চলে গেল, তখন আমাকে ছেলেকে দিয়ে গেল, তো আমি একটা ফোকাস রাখলাম যে আমার ছেলের প্রতি, যে ছেলেটাকে বড় করতে হবে, তার স্বপ্ন আশাগুলোকে পূরণ করতে হবে এবং নিজেকেও বাঁচতে হবে। এটা ছিল ন্যায় নীতি। নীতি ছিল যে আমি যেমন কলকাতায় যাই তেমন আসবো এবং ছেলের প্রতি ধ্যান। বুদ্ধি আজকের দিনেও তখনও ছিল, তখন ছিল শয়তানি বুদ্ধি, এখন ছিল ভালো দিক দিয়ে নিয়ে এসেছি। মানে তখনকার নেশা করে মানে বুদ্ধি খুব কাজে লাগাতাম, যেগুলো আমাকে আর নেশা করতে এগিয়ে দিত। আজকের দিনে সেটা হয় না, আজকের দিনে হয় উল্টো। মানে আমি যেই বুদ্ধিটা কাজে লাগাবো সেটা হচ্ছে তোমার পজিটিভ, মানে ভালো দিক দিয়ে। যেমন এই যে আমি আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করছি, এটা কিন্তু পজিটিভ। যে আমি বিগত লাইফ থেকে এই লাইফ, ইয়ে নতুন লাইফ, মানে জীবন, আমরা সবাই জানি যে সাধারণ মানে মানুষের একটাই জীবন না। অ্যালকোহলিক্স অ্যানোনিমাসের প্রোগ্রাম, নার্কোটিক্স অ্যানোনিমাসের প্রোগ্রাম, একটা নয়, দুটো জীবন দিয়েছে। প্রথম বাবুসোনা তো মরে গেল নেশা করে, তারপরে এখন যে হয়েছে সেও একটা বাবুসোনা ছিল। কিন্তু আমি আমার নম্র ভদ্র এবং আমার হাঁটা চলা দেখে আমাদের মেম্বাররাই আমাকে নাম দিয়ে দিয়েছে বাবু। তখন থেকে সে হাবড়ায় নাম, মানে কোনো এক জায়গা থেকে নাম আসলো বাবু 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 বাবু। তো আজকের দিন আমার কষ্ট হয় না? হয়, আমার ছেলের প্রতিও হয়। আমি বিগত লাইফের থেকে কিছু কিছু কথা ভাবি, যখন ভাবি তখন আমার মনে হয় যে আমি তখন কেন এই প্রোগ্রামটা পেলাম না। আমার হিংসা হয় যে কেন আমি আগে এই জিনিসগুলো পেলাম না। কিন্তু বিশ্বাস করুন বন্ধু, মানে আমি যখন এই লাইফে আসলাম, আমার কাছে অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, অনেক কিছু শখ আহ্লাদ বিসর্জন দিতে হয়েছে। যেমন কিছু কিছু বন্ধু বান্ধবের সাথে মিশতাম, সে কারণে মিশা বন্ধ হয়ে গেল। তারপরে কোথাও কোথাও যাওয়া, সেগুলোকে শখগুলোকে বিসর্জন দিতে হলো। বললে বিশ্বাস করবেন না, আমি এখনও প্যান্ট আমি নতুন বানালে বানাতে পারি, কিন্তু আমার মধ্যে এখন এমন একটা কিছু এসছে, জানি না ঈশ্বর কি দান করছে কিংবা আমাকে দিয়ে কি কাজ করানো তাকে দিয়ে, যে আমি যা কিছু করছি বাড়ির দিকে পজিটিভ। আমার ঘরে কিছুই ছিল না, ঠাকুরের ইচ্ছায়, ঈশ্বরের কৃপায়, আমাদের মেম্বারের নিঃস্বার্থ প্রার্থনায় আমি হয়তো কিছু কিছু কাজ ভালো করতে পেরেছি, ঘর গুছাতে পেরেছি, যেগুলো আমি হঠাৎ করে একদিন একটা বুদ্ধিও মাথায় আসলো যে বাড়িতে এখন সবাই আছে, মা আছেন, তখন মা বেঁচে ছিলেন, এই কিছুদিন আগের কথা, প্রায় বছর দুয়েক আগের কথা। তো মাকে হঠাৎ করে বলা যে মা তোমরা থাকতে, দাদারা থাকতে, আমি থাকতে এই বাচ্চাগুলো সব বড় হচ্ছে, সীমানাগুলো দিয়ে দিলে আমি পাঁচিল তুলে দিতে পারি। তো আমার কথাগুলো শুনে আমার বড় বৌদি মায়ের সমান ছোটো থেকে মানুষ করেছে। তো আমার বড় বৌদি সাপোর্ট করলো, বড়দা সাপোর্ট করলো, করে সীমানা দিয়ে দিলে আমি নিজের মতন ঘিরে নিলাম। কেন নিলাম? যে আমার ছেলেটা ছোট, পাশের বাড়ি মেজার, তার দুটো বড় বড় সাইজ ছেলে। তা আমি চাই না যে আমার ছেলের প্রতি কোনো অন্যায় হোক, কারণ আমি আজ আছি তো কাল নেই, নাও থাকতে পারি। নেশা করে তো অনেক কিছু জীবনে হারিয়েছি, আর নেশা করে এটুকুনি বুঝে গেছি যে আমার কাছে সময় খুব কম, সময় কম বলে যার জন্য আমি গুছাতে পারছি, করছি এবং করব। করতে করতে আমি সব কিছু সব মোটামুটি ছেলের জন্য মোটামুটি আমি গুছিয়ে তার নিজের পায়ে স্ট্যান্ড করে দিয়েছি, যে যাতে সে দাঁড়াতে পারে। এখন আমার ছেলের বয়স 13, তাহলে ভাবেন যে 7টা বছর আমি তার সাথে কী সুন্দরভাবে বন্ধুত্বভাবে থাকার চেষ্টা করেছিলাম। হঠাৎ করে আমার ছেলে একজনকে মা ডেকে বসেন এবং তাকে সত্যি কথা বলতে কি আমার ছেলের বিয়ে দিয়ে দেয়, আমাদের বিয়ে দেয়। তারপর থেকে যা হলো বর্তমানে আমার মেম্বার আমার পরে খচে গেছিলো। আর সত্যি কথা বলতে কি জানেন, এই প্রোগ্রামটা জীবন মৃত্যুর খেলা। কত মেম্বাররা যে আমার ভালো চেয়েছিল, যে আমি এখনও মানে সেই জায়গায় গেলে, আমি যেখানে আড্ডা বাড্ডা মারতাম, মিটিং করি যেখানে, সেখানে গেলে আমি এখনও সেই সিনিয়র মেম্বারদের কাছে আমি এখনও ক্ষমা চাই যে দাদা আমি আপনাদের কথা কেন আগে শুনিনি। আমি ক্ষমা চাই এই কারণে যে কারণ বিয়েটা হয়ে গেছে, মানে আচমকা মানে পালিয়ে গিয়েই টাইপেরই হয়েছিল। আমার মাটাকে মেনে নেয়নি, পরে মেনে নিয়েছিল, কারণ মেয়েটা খ্রিস্টান ছিল, তা শিক্ষিত এবং একটা নার্স।
দিল্লি সরোজিনীনগরে। যাই হোক, বলাটা আমার উচিত হবে কিনা আমি জানি না, কিন্তু সেও শুনতে পাবে কিনা আমি তাও জানি না। তো সত্যি কথাটা প্রকাশও করা এটা আমার কাজ। তো মোটামুটি আমাদের সংসার ভালো, মোটামুটি ভালোই চলতো, কোনো অসুবিধা ছিল না। আজকের দিনেও নেই, কোথা থেকে কী হয়ে গেল আমি জানি না, একটা ঝড়ের মতন এসে সব কিছু স্বপ্ন বেকার করে দিল। তখন আমার ন্যায়নীতি বোধ ঠিক ছিল, আমি তাকে পাখির মতন বোঝাতাম যে দেখো আমি এরকম কাজ কোনোদিন করিনি যে আমার কারো কাছে মাথা নিচু হতে হবে, আমি আজও করি না। কিন্তু সে আমাকে সন্দেহ করে করে কখনো কখনো সে ঘর ছেড়ে চলে যায়, মিথ্যা বলে যায়। সে যায় যখন সে হয়তো 6 মাস, 1 বছর, 8 মাস, 9 মাস, অন্য মেম্বার হলে এতক্ষণ নেশা করে ফেলতো, কিন্তু আমি করিনি। কেন করিনি? যে না আজ নয় কাল সে তার ভুল বুঝতে পারবে। যে ভুলগুলো আমি করে এসেছিলাম নেশা চলাকালীন, আজকের দিনে আমি তার ভুল দেখি না, আজকের দিনে আমি আমার ভুলটা দেখি যে আমি কি ছিলাম, কি আছি, আর এখন কি। আমি এই ন্যায়নীতি বোধ যখন আমি কাজে লাগাই তখন আমার ফোকাস চলে যায় আবার অন্যদিকে, পজিটিভের দিকে, যে বাবু তোমার থেমে থাকলে হবে না, তুমি তোমার কর্ম করতে লাগো, ফলে আশা তুমি করো না। সত্যি কথা বলতে কি যে আমি কষ্ট পাই, আজকের দিনও কাঁদি না, কাঁদি খুব মানে নিরালায় যখন আমি একা হয়ে যাই তখন আমি একা একা কাঁদি। মাঝে মাঝে আমার থিঙ্কিং চেঞ্জ হয়ে যায় যে তো এত মানে ভালো থেকে কি আমার লাভ হচ্ছে না, নেশা করে ফেলি, মাঝে মাঝে মনে হয়। কিন্তু পরেক্ষণ আবার আমার সততা মনটা বলে, বাবু নেশা করে কী হবে, সে কি ফিরে আসবে, তোমার সমস্যা কি সমাধান হবে? হবে না। পরিষ্কার চোখে দেখো, তুমি তোমার সমস্যার কথা কোনো মেম্বারকে বলো, তার জন্য তোমাকে সেই জায়গায় যেতে হবে, মেম্বারদের সাথে গল্প করতে হবে, তোমার তাদেরকে তোমার মনের কথা বলতে হবে, তার জন্য তোমার মিটিং রুমও আছে, তুমি মিটিং করো, এই কথাগুলো বলে। কিন্তু বর্তমানে আমি এখন একটা এমন পরিস্থিতি জায়গায় দাঁড়িয়ে গেছি না, না এ পাশেও খাল ও পাশেও খাল, মাঝখানে আমি বেহাল। তো আমার ছেলে বর্তমানে বডির দিকে গেছে, তো আমি এখন ঘরে নিরালায় একা থাকি। ভাবি মাঝে মাঝে যে কাকে বলবো আমার মনের কথা, কে শুনবে? তো আমাদের সব মেম্বাররা আমাকে বুঝায় আজকের দিনেও যে বাবু তুই ওইসব জিনিস ছেড়ে দে। তুই আমার মেম্বাররা সত্যি কথা বলতে এখনও উঠে পড়ে লেগেছে যে তুই আমাকে বলতে চাই এক কথা যে তুই বিয়ে কর। তা কী করে আমি ভরসা পাবো বলুন? যে আমি সত্যি কথা বলতে আমি এমন একটা গরিবের মেয়ে চেয়েছিলাম যে তার মা বাবা অবস্থা যেমনই হোক না কেন তাদেরকে আমি বুকে আগলে নেব এবং সাথে থাকবে আমার ভালোবাসা এবং তাদের প্রতি বিশ্বাস। কিন্তু এরকমও হবে কিনা আমি জানি না। ঈশ্বরকে আমি অবশ্যই মানি, যেমন অন্ধকার আছে তেমন আলো আছে, যেমন মানে কি বলবো ভগবান আছে তেমন ভূতও আছে।
আর কি বলবো আপনাদেরকে, যে ন্যায় নীতি বোধ এরকম করে কাজে লাগায়। কখনো কোনো অন্যায় হলে আমি তখনই তৎক্ষণাৎ আমি ক্ষমাটা চেয়ে নিই, হাসি মুখে মেনে নিই, মানিয়ে নেওয়ার চেষ্টা করি যে যা যা হয়েছে হয়েছে, দোষটা সবই অ্যাকচুয়ালি আমার, কারণ আমার চিন্তাধারা সেটা আমার, ওটা ওই ব্যক্তির নয়। ওই ব্যক্তি আমাকে নিয়ে কি ভাবছে না ভাবছে আমার কিছু আসে যায় না। আমি কি, আমি ওকে সেটাকে প্রমাণ করার কোনো দরকার নেই, আমি আমার কাজ করে যাব। আজকে দিনও করেছি, কি ছিলাম সত্যি আমার কাছে কি আমি নিঃস্ব ছিলাম। আমার মা আমাকে 49,000 টাকা দিয়েছিল বিশ্বাস করে, সেই টাকাটা আমি আমার ছেলের নামে ফিক্সড করে তার মায়ের কাছে জিজ্ঞাসা করে 49,000 টাকা দিয়েছিল, সাথে আমি 1,000 টাকা দিয়ে 50,000 টাকা করে আমার ছেলের নামে ফিক্সড করে দিয়েছি। কেন? আমি কারোর ঋণী হতে চাই না। আমার মায়ের যেটুকুনি ভালোবাসা আমি পেয়েছি সেটুকুনি তারও আমার না, তারও নাতির প্রাপ্য। তো আমি আমার হিসাবে আমি যেটা পোস্ট অফিসের মাধ্যমে আমি অ্যাকারিং করে দিয়েছি, ফিক্সড করে দিয়েছি, যাতে অসুবিধা না হয়। তারপর আমার দিক থেকে আমিও তাকে আবার কিছু ফিক্সড করে দিয়েছি, যাতে তারও আমার ছেলের কোনো অসুবিধা না হয়। এই করতে করতে আজকে যখন আমার মা গত হয়ে গেল, আমি না একদম একা পড়ে গেলাম। যে আমার মনে কথা যাওয়া আমার মায়ের সাথে ইয়ার্কি মেরে মেরে বললেও, একটু খচে গেলেও মা বলতো যে মাও শেষ সময় বলে গেল যে বাবু তুই একটা গরিবের দেখে মেয়ে দেখে বিয়ে কর। বিশ্বাস করুন, আমি যে আপনাদের সামনে কথাটা বলছি না, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন আমার পাশে কেউ নেই, থাকতেও কেউ নেই। কিন্তু না, আমি হাল ছাড়বো না, কেননা আমি জানি যে আমার মিটিং রুম, আমি যতদিন মিটিং করেছি তার একটা প্রভাব আছে, মেম্বারদের প্রতি একটা ভালোবাসা বিশ্বাস আছে। আমি এখনও জানি যে আমি এখন একা হয়ে গেলে, আমি যদি এখন আমি কোনো এক জায়গায় চলে যাই, আমি মেম্বারের বাড়িতে কিংবা তার জায়গায়, আমি ঠিক থাকতে পারবো। কিন্তু তাও আমি বিশ্বাস করি ঈশ্বরের কাছে যে, আর আমার নিজের আত্মবিশ্বাসের কাছে বিশ্বাস করি যে যতদিন পারি নিজে ফেস করি আমি সেসব মানুষের উপর থেকে যারা আমাকে কষ্ট দেয়। আজকের দিনও মুখ গাল ভরা হাসি থাকে, কারোর উপরে রাগ বৃদ্ধি থাকে না। আস্তে আস্তে আমি ত্যাগ করা শিখছি। এবার যাচ্ছি আমি ত্যাগের দিকে, যাতে ত্যাগটা প্র্যাকটিস করতে পারি। ত্যাগে যদি প্র্যাকটিস করতে পারি তাহলে সব কিছু আমার হাতে মুঠোয়, কেননা জীবনে আমার ত্যাগ করা ছাড়া আর কোনো রাস্তা নেই, থাকবে না। তো আমি ত্যাগ করা শিখছি, প্র্যাকটিসে আছি। তার জন্য আপনাদের ভরসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের প্রার্থনা, আমাদের মেম্বারের প্রার্থনা, মিটিং রুমের থেকে, আমার বাড়ির সাপোর্ট থেকে নিয়ে আমি যেন এই নতুন করে পথ চলতে পারি। এই ন্যায় নীতি বোধ, এই হচ্ছে কথা আজকের দিনে। আজকের দিনে আমি কাঁদি না, কাঁদি নিরালায় বসে। যখন কাঁদি তখন বৃষ্টি পড়ে, কেন যেন বুঝতে না পারে যে বাবু কাঁদছে। যখন আমি রাস্তা দিয়ে হেঁটে গিয়ে কাঁদতে কাঁদতে যাই, সবাই জানে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে না, উপর থেকে বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। কিন্তু বিশ্বাস করুন, আমি কাঁদতে কাঁদতে যাই।
একদম ঈশ্বরকে বিশ্বাস রেখে, ঈশ্বরের প্রতি ভরসা রেখে যে আমি কাঁদছি, পিতা তুমি দেখো। যাই হোক, অনেক বলে ফেলেছি, আবার বলতে থাকবো আমি সব কথা। তো আজকে প্রার্থনা করে আমি পরে আপনাদের থেকে বিদায় নেব। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। সিলেকশন is life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং